নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এক নিখোঁজ ভিডিও। ভিডিওটি আপনারা গুরুত্ব সহকারে দেখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ একটি মেয়ে প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে, ওনার বাবা কিন্তু হারিয়ে গেছে। কাজের সন্ধানে রাজস্থানে পাড়ি দেয়, রাজস্থানে পাড়ি দেওয়ার পর তিনি বাড়ি ফেরার পথে কিন্তু নিখোঁজ হয়ে যায়। আজ 10 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত ওনার কোনো খোঁজ মিলেনি। তো তাই আমরা সে সরাসরি ওনার যে মেয়ে, সে মেয়ে কি বলছে বা ওনার বাড়ি কোথায়, তার সমস্ত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন।
নমস্কার, আমার নাম সীমা মাহাতো, আমার বাবার নাম অঙ্গদ মাহাতো, গ্রাম সিন্দ্রি, পোস্ট জিবি সিন্দ্রি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া। আমার বাবা রাজস্থান কাম করতে গিয়েছিল, কিন্তু ফেরার সময় কোনো পাতা পাওয়া যাচ্ছে না। তোমরা যদি জেনে থাকো তাহলে এই নম্বরটিতে কল করে দেবে।
হ্যাঁ, উনি হচ্ছেন আমার স্বামী। আজকে 10 দিন হইল, কোনো খবর পাওয়া যাচ্ছে না। যদি জেনে থাকো তাহলে এই নম্বরটিতে জানিয়ে দেবে।
আপনারা শুনতে পেলেন মা মেয়ের গলার স্বর, যে কীরকম গলার স্বর, মানে অতএব উনি কীরকম অবস্থায় আছেন সেটা এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা বুঝতে পারলেন যে 10 দিন হয়ে গেল, আজ পর্যন্ত কোনো খোঁজ মিলে না বা কোথাও তার সাথে হচ্ছে না, যে নেটওয়ার্ক, যে সেই নেটওয়ার্কে বা ফোনে লাগছে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। উনি বিশেষ কাজে কিন্তু বাড়ি আসছিল, তো সেই তারপর থেকে আর কিন্তু তারা কোনো সাড়া পায়নি। বাবার নাম হচ্ছে অঙ্গদ মাহাতো, গ্রাম হচ্ছে সিন্দ্রি, পোস্ট হচ্ছে পুরুলিয়া। তো তাই ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দেন চারদিকে, যাতে এই মানুষটিকে খোঁজা পাওয়া যায়, এই বাড়ির লোকে পেয়ে থাকেন। কারণ আপনারা বুঝতে পারছেন যে বাড়ির কি অবস্থা হবে, এক ছেলে এক মেয়ে এবং এই বউ, তার কীরকম পরিস্থিতির মধ্যে দিন যাপন করতে হচ্ছে। তো তাই আপনারা মানে আমাদেরকে টাকা দিয়ে হয়তো কেউ কাকু সাহায্য করতে তেমনভাবে পারে না, কিন্তু আমরা শেয়ার করে অন্তত তাকে সাহায্য করতে পারি, যে খবরটি হয়তো প্রতি জনের কাছে হয়তো পৌঁছাবে। তাই যারা বাইরে কাজ করছে তাদেরকে আবার বেশি বেশি করে সবাই শেয়ার করুন, যাতে অঙ্গদ মাহাতোকে আমরা খোঁজ মেলাতে পারি। এবং মোবাইল নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের এই বাড়ির নাম্বার। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর খোঁজ মেলে গেলেও আমি আপনাদের কাছে কিন্তু আগে তুলে ধরবো সেই ভিডিওটি, যে ইনার অঙ্গদ বাবুকে আমরা খুঁজে পেয়েছি। এবং আপনারাও খুশি হবেন যারা হয়তো শেয়ার করেছেন তারাও, যে হ্যাঁ আপনার শেয়ারটা কিন্তু কাজে লেগেছে। তো আরেকবার সেই সীমা মাহাতো, অঙ্গদ মাহাতোর যে মেয়ে, সেই সীমা মাহাতোর আমরা কিন্তু আরেকবার আমরা বক্তব্যটি তুলে ধরি।
নমস্কার, আমার নাম সীমা মাহাতো, আমার বাবার নাম অঙ্গদ মাহাতো, গ্রাম সিন্দ্রি, পোস্ট জিবি সিন্দ্রি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া। আমার বাবা রাজস্থান কাম করতে গিয়েছিল, কিন্তু ফেরার সময় কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। তোমরা যদি জেনে থাকো, তাহলে এই নম্বরটিতে কল করে দিবে।
হ্যাঁ, উনি আছেন আমার স্বামী। আজকে 10 দিন হইল, কোনো খবর পাওয়া যাচ্ছে না। যদি জেনে থাকো, তাহলে এই নম্বরটিতে জানিয়ে দেবে।